ওরে বাবা, এই কাহিনীটি শুনে আমার অনেক ভয় লেগে উঠছে। আপুটির এত এত সাহস শুধুমাত্র ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য। আসলেই এরকম সাহস কয়জনেই বা করে তার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য? বাট পেয়েও কি তাকে হারিয়ে ফেলেছিল, নাকি তাকে লাইফে রেখেছিল? চলুন আজকে সেই কাহিনীটি শুনে আসবো। আপু, আমি পরিবারের একমাত্র মেয়ে। আমার বাবা আর আমার মা আর আমি আর আমার একটা ভাই। আমার ভাই থাকে প্রবাসে। আমি আমার মতো করে বিন্দাস লাইফ কাটাচ্ছি। আমি যখন ক্লাস টেনে উঠলাম তখন থেকেই একটা ছেলের সাথে আমার ফেসবুকে পরিচয় হয়ে যায়। ওই ছেলের সাথে আমি আস্তে আস্তে প্রেম শুরু করে দেই। প্রেম শুরু করতে করতে এই আর কি প্রায় দুই বছর চলে যায়। Class ten, inter and inter second year আসার পর আমার পরিবার আমাকে চাপ দিচ্ছে বিয়ে দিয়ে দিবে। এখন আমার একটাই কথা, আমি তো বিয়ে বসবো না। আমার ভালোবাসার মানুষটি দুই বছর আরো হাতে নেবে, দেন আমি দুই বছর পর বিয়ে করব। এখন তাদের একটাই কথা, আমার এখনই বিয়ে করে ফেলতে হবে। যাই হোক, পরিবারকে আমি একটা কথাই বলেছি, যদি আমাকে বিয়ে দাও আমার মনটা ওই ছেলে পাবে না, আমার দেহটা পাবে। পরিবার আমাকে একটা কথাই বলে, ওই দেহটা পেলেই হলো। আমি অনেক গালিগালাজ দিয়েছি, অনেক কথাই বলেছি পরিবারকে যে তোমাদের মতো বাবা মা জীবনও দেখি নাই, কিরকম ফালতু কথা তোমরা বলতে পারো। যাই হোক, আমাকে অনেক জোর জবরদস্তি করছে। আমি যখন কলেজে যেতাম তখন তার সাথে দেখা হতো, তাকে জড়িয়ে ধরেই বলতাম আমাকে বিয়ে দিয়ে দিবে, তুমি কিছু একটা করো। সে বলতেছে আমি তো করতেছি, কিন্তু আমি তো চাই তোমাকে বিয়ে করতে, একটু সময় নিলে অনেক বেশি ভালো হয়। আমার বাবা মায়ের অবস্থা খুব একটা বাজে, আমি পরিবারের একমাত্র ছেলে, বুঝোই তো পরিবারের হালটা আমাকে ধরতে হবে। তুমি একটু বিয়েটা ঠেকাই রাখার চেষ্টা করো, আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমাকে বিয়ে করব। প্রয়োজনে আমি আর তুমি লুকাই ভাবে বিয়ে করে রাখবো, তারপরে তুমি তোমার বাবার বাড়িতে থাকার চেষ্টা করো। যাই হোক, আমি অনেক চেষ্টার পর এই বিয়েটা ক্যান্সেল করছি। বিয়েটা ক্যান্সেল করার পর আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলবো। দুজনের সিদ্ধান্ত অনুযায়ী বিয়ে করছি। বিয়ে করে কাজী অফিস থেকে দুজনেই দুজনের বাড়িতে চলে গিয়েছি। মনের মধ্যে একটা ভয় কাজ করছে, চুরি করে তো বিয়ে করলাম, যদি এবার তাকে পাই আর কি। আমি কি জানতাম আমার পরিবার যে কিছুদিন পরেই আমাকে বিয়ে দেওয়ার জন্য অনেক বেশি হুলস্থুল করে ফেলবে। অতঃপর অতঃপর আমার বাবা আমার জন্য অতঃপর আমার বাবা মা আমার জন্য আরেকটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসছে। এবার তো আমি কোন রকম ভাবে রেহাই পাচ্ছি না, আমাকে ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে, আমাকে বিয়ে দিয়েই দিবে। এই দিক দিয়ে তো আমি লুকাই ভাবে বিয়ে করে ফেলছি, আমি আর বিয়েটা বসবোই কি। আমি আমার মাকে একটা কথা বলতেছি, মা আমি তোমাকে একটা কথা বলি শুনো, আমি একটা ছেলেকে বিয়ে করে ফেলছি। মা আমাকে থাপ্পড় দিয়ে বলতেছে ফাইজলামির একটা লিমিট আছে, তুই ওই লিমিটটাও ক্রস করে ফেলছিস। আমি বললাম মা সত্যি বিশ্বাস করো আমি বিয়ে করে ফেলছি। মা বিশ্বাস করলোই না, বাবাও বিশ্বাস করে না, উল্টারও আমাকে মায়ের ধর করছে। তার একটি কারণ হচ্ছে আমি নাকি মিথ্যা কথা বলতেছি এই কারণে।
যাই হোক, অবশেষে আমার বিয়ে হয়ে গেল, আমার অন্য একটা ছেলের সাথে বিয়ে হয়ে গেল। এদিক দিয়ে আমি একজনকে ভালোবাসছি লুকায় ভাবে, অন্য দিক দিয়ে হচ্ছে পাবলিক দিয়ে আমার অন্য একটা ছেলের সাথে বিয়ে হয়ে গেল। যাই হোক, আমার এমন একটা কপাল, যে ছেলের কাছে বিয়ে বসছি সেই ছেলে আর তার বাবা মা ওই পরিবারের মধ্যে আর কেউ নাই। সে তার পরিবারের একমাত্র ছেলে, তাকে তার বাবা মা অনেক অনেক বেশি ভালোবাসে। এদিক দিয়ে আমি পাগল পাগল হয়ে যাচ্ছিলাম, কিভাবে তার থেকে আমি ছুটে যাব, কিভাবে তার থেকে ছুটে যাব, আমার তার থেকে ছুটে যেতেই হবে, আমার ভালোবাসার মানুষের কাছে আমি চলে যাব, আমার একমাত্র লক্ষ্য। অ্যান্ড লাস্ট টাইম আমি বাধ্য হয়ে তাকে আমি ঘুমের ওষুধ প্রায় পনেরোটার মতো ফাওয়ারি খাওয়াই দিছি। খাওয়াই দেওয়ার পর তার অবস্থা খুবই খারাপ। তাকে আমি খাওয়াইছি অনেক টেকনিক করে, অনেক ধরনের অনেক টেকনিক অবলম্বন করে আমি তাকে খাওয়াইছি। খাওয়ানোর পর খাওয়ানোর পর তার তো অবস্থা খুবই খারাপ, অনেক বমি করতেছে, অনেক রকম ভাবে অনেক বাজে অবস্থা। তাকে নিয়ে গেল হসপিটালে। হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে ওয়াশ করতেছিল। ওই দিক দিয়ে আমি কি করছি, টেকনিক করে বেরিয়ে চলে আসছি আমি আমার ভালোবাসার মানুষের কাছে। আবার আমি একটা ভুল করছি, ঘুমের ওষুধের সাথে আরেকটা ওষুধ ছিল, কি ওষুধ ছিল সেটা আমি জানি না, তবে আমার মাথা এতটাই নষ্ট হয়েছিল যে ওই ওষুধটাও আমি তাকে খাওয়াই দিচ্ছি। সে আমার কথা অনুযায়ী খেয়ে ফেলছে। তবে আমি একটা কথা বলবো, ছেলেটা আসলেই অনেক ইনোসেন্ট ছিল। সে হসপিটালে ভর্তি, আমি আমার ভালোবাসা মানুষের সাথে বেশ ভালোই আছি। হঠাৎ করে খবর আসলো সে ওই হসপিটালে প্রায় পাঁচ দিন থাকছে, পাঁচ দিন থাকার পরেই এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। কথাটি শুনে অনেক খারাপ লাগলো। ছেলেটা আমাকে অনেক ভালোবেসে ফেলছিল নাকি আমাকে দেখেই, এন্ড আমাকে বিয়ে করছে। আফসোসের ব্যাপার হলো বিয়ের পর সে শান্তিই পেল না। আমি আমার ভালোবাসা মানুষের সাথে এখন বেশ ভালোই আছি, তবে বেশ ভালো আছি বললে মিথ্যা হবে, খারাপও আছি। শ্বশুর শাশুড়ি একটু জল্লাদ টাইপের, আর আমার হাজবেন্ড আছে তার কাজকর্ম নিয়ে, সে গার্মেন্টসে চাকরি করে, প্রায় পঁচিশ হাজার টাকার মতো ইনকাম করে। এই নিয়ে হচ্ছে আমাদের সংসার জীবন। অনেক জ্বালা যন্ত্রণা, অনেক কিছু সহ্য করে আছি, তবে দিন শেষে ভালোবাসা মানুষটাকে পেয়েছি, এটাই হলো সবচেয়ে বড় কথা। এ কারণে লাইফে এত বড় একটা রিস্ক নিয়েছি, এভাবেই একটা ছেলেকে ধ্বংস করে আরেকটা ছেলের কাছে আসছি। বিষয়টা আমার কাছে খুবই দুঃখজনক, যদিও যদিও আমি আমার ভালোবাসা মানুষটাকে পেয়ে অনেক অনেক হ্যাপি। এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি। এন্ড আমি জানি আমার কাহিনীটি শোনার পর অনেকে আমাকে গালি দিবে, অনেকে আমাকে বলবে আপু তুমি ভালো করো নাই। আসলে আপু একটা কথা কি জানো, মন থেকে ভালোবাসছি তো, মনের ভালোবাসা থেকে তো আমি ফেলে দিতে পারি না। সারাটা জীবন বয়ে বেড়ানোর থেকে একটা না একটা রিস্ক নিয়ে নেওয়াই উচিত। তবে আমার কপালটা এতটাই ভালো যে আমি তাকে ওষুধ খাওয়াইছি, সে হসপিটালে ভর্তি হয়েছে, তার বাবা মা আমার কিছুই করতে পারে নাই, তার বাবা মা আমার কোনো প্রমাণই জোগাড় করতে পারে নাই, এ কারণে আমার কিছু হয় নাই। যদি আমি অনেক প্ল্যান খাটিয়ে কাজটা করেছিলাম। যাই হোক, একটা কথাই বলবো কথাই বলবো আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি ক্ষমা পাবো, না হলে আমি ক্ষমাটা পাবো না। তবে ভালোবাসার মানুষটার কাছে বেশ ভালোই আছি, দুঃখে থাকলেও বেশ ভালো আছি। আপু তুমি তোমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য এত কিছু করে ফেললা, আসলেই খুব অদ্ভুত লাগলো। আজকালকার ভালোবাসা তো এরকম যে আজকে ভালোবাসলাম, কালকে ছ্যাঁকা দিলাম, পরশুদিন অন্যজনের সাথে সংসার করলাম। আর তুমি অনেক স্ট্রাগল করে ভালোবাসা মানুষের কাছেই আসো। তবে তুমি অপরাধ করেছো, তবে ভালোবাসা মানুষটাকেও পেয়েছো।